আমি আমার মাকে করেছি মা তুমি যখন হাত তুলে কাঁদো আপনারা তুই দেখবেন মায়েরা মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পাড়ি চোখ ফুলিয়ে তারা কাঁদে আমি আমার মাকে প্রশ্ন করেছি মা তুমি যখন দোয়া করো তখন তুমি বলো তুমি সবার আগে কার জন্য দোয়া করো সেই মা কি বললেন জানেন সেই মা কি উত্তর দিলেন জানেন আরে বাপ তুই জানতে চাস আমি যখন দোয়া করি আমি যখন দুই হাত তুলে দোয়া করি আমি আমার রোগের কথা ভুলে যাই আমি আমার সমস্যার কথা ভুলে যাই আমি সবার কথা ভুলে গিয়ে আমি যখন দোয়া করি আগে তোর জন্য দোয়া করি আবার সন্তানের জন্য দোয়া করি আল্লাহ আখবার। মোহাম্মদ সল্ল্লাহাম একবার ওমর রাজিউলা তালানহুকে দেখে বললেন শোনো ওমর হজ করতে ওয়েস কার্নি নামক একজন ব্যক্তি আসবে তুমি তার কাছে দোয়া চেয়েও তার কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যায় ওমর রাজিয়াল্লা তালানহুর মতো এত সম্মানিত একজন সাহাবিকে বললেন ওয়েস কার্নির কাছে দোয়া চাইতে তার কারণ কি জানেন তার কারণ হচ্ছে ওয়েস কারনি মায়ের খেদমত করতে করতে মাকে সম্মান করতে করতে মায়ের দোয়া নিতে নিতে এমন পর্যায়ে চলে গেছে আল্লাহ দুনিয়াতেই তাকে সম্মান দান করেছেন আল্লাহ আখবর দেখেছেন এরপরেও কেন আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই একদিন আবদুল্লাহর তালানহু কাবার পাশে দাঁড়িয়েছিলেন তিনি দেখলেন একজন যুবক তার মাকে কাঁদে করে করে তা করাচ্ছে ওমর নমর তালানহু তার দিকে তাকিয়ে থাকলেন এরপর যুবকটি আবদুল ইব নমর কাছে এসে বললেন আমি কয়েকটা বছর এভাবে আমি আমার মাকে কাঁধে করে বেড়াই আমি আমার মাকে বাথরুমে নিয়ে যাই কাঁধে করে আমি আমার মাকে খাওয়াতে নিয়ে যাই কাঁধে করে প্রত্যেকটা জায়গায় আমি আমার মাকে এভাবে কাঁধে করে নিয়ে যাই আপনি বলুন আপনার কাছে আমার প্রশ্ন আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি আব্দুল্লিব ইবনু মর রতিউল্লাহ তালানহু কি বললেন জানেন তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে তুমি যদি সেই কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস থেকে একটি কষ্টের নিঃশ্বাসের হক আদায় করার জন্য কেয়ামত পর্যন্ত তোমার মাকে এভাবে কাঁধে করে বয়ে বেড়াও কেয়ামত পর্যন্ত একটা নিঃশ্বাসের হক আদায় করতে পারবে না আল্লাহ আকবার এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন এবং কাছের মানুষকে আমাদের মা এবং বাবা তাদের চাপন আপন আর কেউ নেই আমাদের উচিত তাদের সাথে সুন্দর ব্যবহার করা তাদের সাথে সুন্দর আচরণ করা বন্ধু আমি তোমাকে বলতে চাই সব সময় মায়ের পাশে থাকার চেষ্টা করবা মায়ের খেদমত করার চেষ্টা করবা মাকে সহযোগিতা করার চেষ্টা করবা কখনো একটা কাজ করবা না সেই কাজটা কি সেই কাজটা হচ্ছে কখনো মায়ের বদুয়া নেওয়ার চেষ্টা করবা না বন্ধু মনে রেখো দোস্ত মনে রেখো মায়ের বদ নিয়েছো মানে তোমার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে পুরো জীবন নষ্ট হয়ে যাবে মনে রেখে রাইফেলের গুলি মিস হতে পারে মায়ের বদতুয়া মিস হতে পারে না ঠিক কিনা এই জন্য মায়ের কাছ থেকে কখনো বদতুয়া নেওয়া যাবে না রাজি আছি ইনশাল্লাহ আমরা কখনো মায়ের কাছ থেকে বদ দোয়া নিব না সবসময় দোয়া নেওয়ার চেষ্টা করব তুমি যদি মায়ের কাছ থেকে দোয়া নাও আল্লাহ সুবাহানাওয়াত তোমাকে দুনিয়াতেই আল্লাহর দয়ায় সম্মানিত করে ফেলবেন এই জন্য ওমরের মতো সাহাবিকে বললেন ওয়েস কার্নির কাছে দোয়া চাইতে এই জন্য আমরা মায়ের দোয়া নিব মায়ের সাথে সুন্দর আচরণ করবো রাজি ইনশাল্লাহ আমরা মায়ের সাথে সবসময় সুন্দর আচরণ করার চেষ্টা করবো আপনি দেখেন আপনার মা আপনাকে প্রকৃতভাবে ভালোবাসেন ভাই আপনাকে নিজের জীবনের চেপ ভালোবাসেন আর কাউকে ভালো না বাসলেও তার সন্তানকে ভালোবাসেন আপনার বন্ধু আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে যারা আপনার আপনার জন্য পাগল তারা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে আপনার প্রিয় মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে সারা পৃথিবীটাই ধোকা আপনাকে সবাই স্বার্থের জন্য ভালোবাসে আপনার প্রতিবেশী আপনার কাছে আসবে স্বার্থের জন্য আপনার প্রিয় মানুষ আপনার কাছে আসবে স্বার্থের জন্য আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে শুধুমাত্র স্বার্থের জন্য সারা পৃথিবীটাই ধোকা ধোকা সারা পৃথিবীটা আপনার থেকে নিতে চায় কিন্তু আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসে কিন্তু সেটা আপনি জানেন না করোনা হওয়ার পরে করোনার কথা মনে আছে করোনা হওয়ার পরে আপনারা দেখেছেন বন্ধু বন্ধুর কাছে যায় নাই প্রতিবেশী আরেক প্রতিবেশীর কাছে যায় নাই স্বামী স্ত্রীর কাছে যায় নাই করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই বান্ধবী বান্ধবীর কাছে যায় নাই এক বন্ধু আরেক বন্ধুর কাছে যায় নাই প্রতিবেশী প্রতিবেশীর কাছে যায় নাই কিন্তু এখন ইতিহাসের পাতা খুললে দেখা যায় এখন ইতিহাস সাক্ষী আছে মা তার ছেলেকে কাঁদে করে হাসপাতালে নিয়েছে করোনা হওয়ার পরে বাবা তার ছেলেকে কাদে করে হাসপাতালে নিয়েছে এখনো ইতিহাস সাক্ষী আছে করোনা হওয়ার পরে মা তার ছেলেকে চুমু খেয়েছে করোনা হওয়ার পরে বাবা তার ছেলের পাশে রাত ছিল ঠিক কিনা এখনো ইতিহাস আছে ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন এখনও ইতিহাসের সাক্ষী আছে আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন কিন্তু সেই মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই সেই বাবার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই আপনি নাফল মান আপনি কত বড় নাফল মান আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কত বড় নাফলমান যারা মা আছেন বাবা আছেন আপনাদের সন্তানদেরকে ডেকে প্রশ্ন করবেন বাবা আজ তো একটা মাস চলে গেল আজ তো একটা বছর চলে গেল। কয়েকটা বছর চলে গেল তুমি বলো তুমি কার জন্য দোয়া করেছ তোমার মা আমি আমার জন্য দোয়া করেছ তোমার বাবা আমি আমার জন্য দোয়া করেছ সন্তান কি বলবে জানেন আমি মা দুঃখের বিষয় আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই বাবা আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই কি সন্তান আপনি জন্ম দিলেন যেই সন্তান আপনার জন্য দোয়া করতে পারে না ওটা সন্তান হতে পারে না ওটার মতোন ফলমান আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না ঠিক কেনা যে সন্তান তার মায়ের জন্য দোয়া করতে পারে না ওটা কিসের সন্তান হলো এই জন্য আমরা সবসময় মায়ের খেদ বোধ করার চেষ্টা করব। মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব। বন্ধু তুমি জানো যুবক তুমি জানো তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কত কষ্ট করেছেন সেই মায়ের জন্য তুমি দোয়া করতে জানো না আমি আমার মাকে প্রশ্ন করেছি আমার বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে মা তুমি যখন আপনারা দেখবেন মায়েরা মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পানি চোখ ফুলিয়ে তারা কাঁদে আমি আমার মাকে প্রস্তুত করেছি মা তুমি যখন দোয়া করো তখন তুমি বলো তুমি সবার আগে কার জন্য দোয়া করো সেই মা কী বললেন জানেন সেই মা কি উত্তর দিলেন জানেন আরে বাপ তুই জানতে চাস আমি যখন দোয়া করি আমি যখন দুই হাত তুলে দোয়া করি আমি আমার রোগের কথা ভুলে যাই আমি আমার সমস্যার কথা ভুলে যাই আমি সবার কথা ভুলে গিয়ে আমি যখন দোয়া করি আগে তোর জন্য দোয়া করি আমার সন্তানের জন্য দোয়া করি আল্লাহ আখবর দেখেছেন মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই